চাবির কথা ভুলে গেলেও আপনার স্মার্ট ডোর লক কিন্তু আপনাকে ভুলবে না। স্মার্ট লাইফের Z two Pro premium smart door লকে থাকছে super fast three D facial recognition technology. Face রেকগনিশনের পাশাপাশি আপনারা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট, পাসওয়ার্ড, আইসি কার্ড কিংবা চাবির মাধ্যমে এই ডোর লকটিকে আনলক করতে পারছেন। আপনি বাসায় না থাকলেও কোনো এমার্জেন্সিতে যদি দরজা খোলার প্রয়োজন পড়ে, চাইলে আপনি মোবাইল অ্যাপের মাধ্যমে স্মার্ট ডোর লকটিকে আনলক করে ফেলতে পারবেন। এছাড়াও লকটিতে রয়েছে চার হাজার দুইশো এমএইচ এর রিচার্জেবল একটি ব্যাটারি, যেটা কিনা আপনার ব্যবহারের উপর ডিপেন্ড করে এক মাস পর্যন্ত ব্যাকআপ দেবে। অনেকদিন পর বাসায় এসে যদি দেখেন লকের ব্যাটারি চার্জ শেষ, তাহলে টেনশনের কোনো কারণই নেই। সিম্পলি পাওয়ার ব্যাংকের সাথে লকটি কানেক্ট করে পাওয়ার আপ করে দরজাটি আপনি খুলে ফেলতে পারবেন। আবার ইচ্ছা হলেই যে কোনো সময় আপনি চাইলে বিল্ট ইন ডিসপ্লে অথবা মোবাইল অ্যাপের মাধ্যমে ক্যামেরা দিয়ে আপনি দেখতে পারবেন দরজার বাইরে কে আছে। এছাড়াও লকটি যদি কেউ ভাঙার চেষ্টা করে, তাহলে সাথে সাথে লকটিতে অ্যালার্ম বেজে উঠবে এবং আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে। Z two Pro smart door লকটি আপনি যে কোনো সময় মোবাইল অ্যাপ থেকে আনলক করতে পারবেন, যেটি কিনা মার্কেটে অন্য কোনো ডোর লকে পারবেন না। এই প্রিমিয়াম লকটির স্লিম প্রোফাইল এবং টেকসই গঠন একই সাথে আপনার বাসাকে দেবে stunning look as well as top notch security. তাই দেরি না করে এখনই আমাদের হটলাইন নাম্বারে ফোন করুন এবং অর্ডার করে ফেলুন আপনার পছন্দের Z two Pro smart door লকটি।